হযরত আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, কাল কিয়ামতের দিনে 5টি কাজের জবাব না দেওয়া পর্যন্ত বনি আদমকে, মানুষকে এক কদমও নড়তে দেওয়া হবে না। আমার কথা কি বুঝতে পারতেছেন আপনারা? 5টা কাজের মধ্যে পয়লা জিজ্ঞাসিত হব আমরা আল্লাহর কাছে যে তোমার জীবনটা কোনভাবে অতিবাহিত করেছ, তুমি কি আল্লাহ রাসূলের পথ অনুসরণ করছো কিনা, তুমি শরীয়ত মেনে চলেছো কিনা, আল্লাহ যেসব অর্ডার করেছিল, যেসব নির্দেশ দিছিল সেইগুলি তুমি পালন করছো কিনা তোমার জীবনে, এইগুলি কাল কিয়ামতের দিনে আল্লাহ জিজ্ঞাসা করবেন। পয়লা জিজ্ঞাসা করবেন যে আপনার জীবনটা আপনি কোনভাবে অতিবাহিত করেছেন। 2 নম্বর জিজ্ঞাসা করবে এই জীবনের মধ্যে আবার আপনি যৌবনকালটা কিভাবে অতিবাহিত করেছেন, এটা আলাদাভাবে একটু স্পেসিফিক জিজ্ঞাসা করবেন কাল কিয়ামতের দিনে আল্লাহ। কারণ যৌবনকালটা হচ্ছে মানুষের সবচেয়ে বড় সম্পদ, বড় সুযোগ। মানুষ বুড়া হয়ে গেলে, বৃদ্ধ হয়ে গেলে তার কাজ করার কোনো সক্ষমতা থাকে না, ভালোও সে বেশি করতে পারে না, মন্দও করতে পারে না। কিন্তু যুবককালে আপনি ভালোও করতে পারেন, মন্দও করতে পারেন। আপনার গায়ে শক্তি আছে, সামর্থ্য আছে, আপনার ঘাড় মোটা আছে, আপনার রক্ত চলাচল ভালো করে, অসুখ বিসুখ কম হয়, এই সময়ে আপনার অনেক কাজ করার সুযোগ থাকে। আমার স্নেহের যুবকদেরকে অনুরোধ করছি বিষয়টা একটু অনুধাবন করার জন্য। এবং যত ভালো কাজ আর খারাপ কাজ করে এই যুবকরাই করে। ভালো কাজও বেশি করে যুবকরা করে, খারাপ কাজও যুবকরা করে। এই জন্য যৌবনকালটা আলাদাভাবে জিজ্ঞাসিত হবে আল্লাহর কাছে। এই সময় তোমার রক্ত টকবক করে, তুমি ইচ্ছা করলেই কারোকে চড় থাপ্পড় দিতে পারো, কারো জমির আইল ঠেলতে পারো, তোমার শক্তি সামর্থ্য আছে, তুমি একজনাকে ধাক্কাও দিতে পারো, তুমি তোমার পিতাকে অসম্মানও করতে পারো, সম্মানও করতে পারো, সব শক্তি সামর্থ্য তোমার আছে। টকবগে রক্ত, টকবগে জীবন, যৌবনকালটা হচ্ছে এই ধরনের। আবার তুমি ভালো কাজও করতে পারো। রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় ইসলাম কায়েম করার জন্য যারা জীবন দিয়েছে, যারা ময়দানে লড়াই করেছে, যারা ইসলামকে গালেব করবার জন্য আল্লাহ রাসূলের পাশে থেকে কাজ করেছেন, তারাও ছিলেন যুবক।
এই জন্য যৌবনকালটা খুবই দামি জিনিস। এইটা একটা টার্নিং পয়েন্ট, তুমি ভালো কাজ এবং মন্দ কাজ করার সময়টা হচ্ছে এইটা। দুনিয়াতে যত ভালো কাজ করেছে যৌবনকালের যুবকরাই ভালো কাজ করেছে বেশি সংখ্যক। আবার যত খারাপ কাজ সংগঠিত হয়েছে তত হচ্ছে যুবকদের দ্বারাই হয়েছে। এই জন্য কাল কিয়ামতের দিনে যৌবনকালের বিষয়টি আল্লাহ স্পেশালি আলাদাভাবে একটু জিজ্ঞাসা করবেন। আপনারা কি কথা বুঝতে পারতেছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এরপরে জিজ্ঞাসা করা হবে আপনি আয় ইনকাম করেছেন কোন পথে, আপনার রোজগারটা হালাল ছিল না হারাম ছিল, আপনি ইনকাম করার পথটা কি আল্লাহর নির্দেশিত পথে ছিল, আল্লাহর বিধানের মধ্যে ছিল, না নিজের বিধান অনুযায়ী নিজের মন মস্তিষ্ক প্রসূত চিন্তা ভাবনা দিয়ে আপনি আয় ইনকাম করেছেন। আপনার গায়ের জোর আছে, আপনি ক্ষমতা আছে, আপনি সরকারি দলের লোক, আপনাকে দেখি কে কি বলে, আপনি কারোর দোকান লুটপাট করতেছেন, আপনি ওই আপনার বালুর ঘাটে যায় বালু দখল করতেছেন, আপনি লোয়া ট্রাক ভরে নিয়ে চলে যাচ্ছেন, হ্যাঁ, এইভাবে আপনি ইনকাম করতেছেন যথেচ্ছারভাবে, কারোর দোকানও দখল করে নিচ্ছেন, কারোর বাড়িও দখল করে নিচ্ছেন, কারোর যা ইচ্ছা আপনি তাই করতে পারেন, আপনাকে কেউ ঠেকাতে পারে না। কাল কিয়ামতের দিনে এটা জিজ্ঞাসিত হবে। কথা কি বোঝা গেছে? আপনি হালাল পথে ইনকামটা করেছেন না হারাম পথে করেছেন? মানুষের ধোকায় দিয়ে করেছেন, ঠকবাজি করে করেছেন, গলা ধাক্কা দিয়ে মানুষের জিনিস সম্পদ দখল করেছেন, কাল কিয়ামতের দিনে আল্লাহ একেবারে পাই পাই করে জিজ্ঞাসা করবে। কথা কি বোঝা যাচ্ছে? একেবারে এক কদমও নড়তে দেওয়া হবে না। আল্লাহ রাসূলের হাদিস, আপনার একটা পাও নড়তেই দেওয়া হবে না এই পাঁচটা জিনিসের যতক্ষণ পর্যন্ত আপনি জবাব না দিবেন। সম্মানিত ভাই সকল, এই জন্য ইনকামের বিষয়টা, আপনি নামাজ পড়েন, রোজা করেন, হজ করেন, যাকাত করেন, যাই দেন না কেন, আপনার ইনকামটা যদি সহি না হয় তাহলে আপনার ওই ইনকাম যত ইবাদত করতেছেন ওই ইবাদত আপনার রক্তই তো পরিষ্কার না। হারাম খায় রক্ত করে আপনি ইবাদত করবেন, সেই ইবাদত কোনো কাজে লাগবে না। কথা বোধহয় পরিষ্কার হচ্ছে না। হ্যাঁ, এই জন্য ইবাদতের কবুল হওয়ার পূর্ব শর্ত হচ্ছে আপনার হালাল রুজি। কথা পরিষ্কার হয়েছে? আপনি দুই দিনেই আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাচ্ছে সব, বোঝেন না কথা? হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। এই জন্য আপনার আয় ইনকাম কোন পথে করেছেন কাল কিয়ামতের দিনে আল্লাহ জবাব নেবেন। এরপরে আপনি আবার ব্যয় করেছেন কোন পথে সেটাও জিজ্ঞাসা করা হবে। আপনি যেভাবে আয় করেছেন হালাল পথে করেছেন কিনা, আপনি গাও ঘামায়ে রক্ত পানি করি আপনি ইনকাম করলেন না একেবারে আপনার অঙ্গুলের হেলনেই সব কিছু হয়ে গেল। এইটা যেমন আয় করার ব্যাপার, ব্যয় করার ব্যাপারও তেমন। আপনার টাকা পয়সা আছে বলেই যথেচ্ছার আপনার ব্যবহার করবেন, ব্যয় করবেন, এটাও করার কোনো এখতিয়ার আমার আপনার যারা ইমানদার মানুষের নাই। আপনি ব্যয়টা করলেন মানুষের অভাবী মানুষ যারা আছে তার অভাব পূরণ করার জন্য কি আপনি ব্যয় করলেন? একজন অসহায় মানুষ আজকে হাসপাতালের বেডে পড়ে আছে, টাকার অভাবে চিকিৎসা নিতে পারছে না, আপনার ওষুধ কিনতে পারে না, আপনি কি সেই মানুষের জন্য ব্যয় করলেন? আপনার টাকা যথেষ্ট পরিমাণ আছে, আমার গাঁও গ্রামে কয় টাকা উমিয়ে খায় তাও ব্যয় করে না ভালো পথে। কথা বোধহয় পরিষ্কার হচ্ছে না। একটা মসজিদ করেন না, একটা মাদ্রাসা করেন না, একটা মানুষকে খেতে দেন না, পড়তে দেন না, অভাবী মানুষের পাশে দাঁড়ান না, আপনার অঢেল টাকা আছে, আপনার টাকা দিয়ে মানুষের কি উপকার হয়, এইটা কাল কিয়ামতের দিন আল্লাহ দেখবে। একটার সাথে আর একটা রিলেটেড। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, যে দান করে সে আল্লাহর কাছে, যে দান করে সে জান্নাতের কাছে, যে দান করে সে মানুষের সাথে। আর যে তার টাকা বখিলতা করে, কৃপণতা করে, টাকা আছে ব্যয় করে না, সে আল্লাহর থেকে দূরে, সে জান্নাত থেকে দূরে, জাহান্নামের কাছে, সে জনগণের থেকেও দূরে।
কথা কি বোঝা গেল? এই জন্য আপনার টাকা যেটা আছে আল্লাহর রাহে আপনি ব্যয় করেন, তাহলে দেখবেন মানুষও উপকৃত হবে, দেশও উপকৃত হবে, জাতিও উপকৃত হবে। একটা অসহায় মানুষ, দুস্থ মানুষ, অসহায় মানুষ, আপনার দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত মানুষ, একটা দুর্ঘটনা কবলিত মানুষ, যার পাশে দাঁড়ানোর কেউ নাই, আপনার টাকা পয়সা আছে, আপনি সেখানে খাটান। এসব জায়গায় একটা মক্তব দেন, একটা মসজিদ দেন, একটা মাদ্রাসায় দেন, এইভাবে আপনি খাটান আপনার টাকা। না, তা খাটাবে না। সিনেমা হল বানায়, আপনার মদের ভাটি করে, আপনার সাওয়াল বালেক উশৃঙ্খলতা করার জন্য ওদের পিছনে গাঁজা কিনে দেয় টাকায় দিয়ে, অস্ত্র কিনে দেয়, অস্ত্র কিনে দিয়ে কয় যে অমুক লোককে মারিয়ে আয়, তোর যা সব আমি দেখব। টাকার গরমে এইসব করে। কথা বোধহয় পরিষ্কার হচ্ছে না? হ্যাঁ, তাহলে যে লোকটা অসহায় মানুষের পাশে দাঁড়ায়, দুর্ঘটনা কবলিত মানুষের পাশে দাঁড়ায়, তার টাকা আছে, একটা স্কুল করে, মাদ্রাসা করে, একটা মানে অভাবী মানুষের স্কুলে পড়ায়, মাদ্রাসায় পড়ায়, লিল্লা বোর্ডিংয়ে দেয়, আল্লাহর ওয়াস্তে আল্লাহর পিছনে কাজ করে, তার টাকাই তো সবচেয়ে ভালো টাকা, নাকি বলেন? আল্লাহ কোরআনে কারিমে বলছেন, শোনেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম জালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। যারা আল্লাহর প্রতি ঈমান আনে, রাসূলের প্রতি ঈমান আনে, জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করে, তাদের মাল সম্পদ দিয়ে, তাদের জান দিয়ে, তারাই হচ্ছে উত্তম, তারাই সফল কাম। তাহলে আপনার টাকা পয়সা আছে, জিহাদ ফি সাবিলিল্লাহর পিছনে খরচ করেন, আল্লাহর দিন আল্লাহর জমিনে কায়েম করার জন্য খরচ করেন, তাহলে আপনার এই টাকার বরকত হয় এবং এই টাকা আল্লাহ পছন্দ করেন। কাল কিয়ামতের দিনে জিজ্ঞাসা করবে যে আপনার ব্যয় কোন কোন খাতে করেছেন, সেটি জিজ্ঞাসা করা হবে। মানুষ মারার জন্য অস্ত্র বানানোর জন্য আপনি টাকা ব্যয় করলেন না, একটা মানুষের একটা ডাক্তার বানানোর জন্য আপনি ডাক্তার মানুষের চিকিৎসা সেবা দিবে, তার একটা মেশিনপত্র কিনে দেন, কিনে দিয়ে মানুষের চিকিৎসার ব্যবস্থা করেন। কথা বোধহয় পরিষ্কার হলো না? হ্যাঁ, কাল কিয়ামতের দিন আল্লাহ এটা জিজ্ঞাসিত করবেন যে তুমি আয় কোন পথে করেছো আর ব্যয় কোন পথে করেছো। সর্বশেষ হচ্ছে তোমাকে যে জ্ঞান দেওয়া হয়েছিল, এই জ্ঞানটা তুমি কিভাবে কাজে লাগাইছো।
তোমাকে যে বিবেক দেওয়া হয়েছে, আকল দেওয়া হয়েছে, তোমার মন মস্তিষ্ক দেওয়া হয়েছে, তোমার ব্রেন দেওয়া হয়েছে, তুমি ব্রেন দিয়ে খালি মানুষের আইল ঠেলো না মানুষকে সৎ পথে চলাও? তুমি কি ভালো কথা কও না খারাপ কথা কও? তুমি মানুষকে বিভ্রান্ত করো কি না? কথা পরিষ্কার হচ্ছে না? আপনার জ্ঞান আছে, বুদ্ধি আছে, আপনি বক্তৃতা দিচ্ছেন, বক্তৃতা দিয়ে হাজারো জনতাকে আপনি উচ্ছৃঙ্খল করে দিচ্ছেন, আপনি মানুষকে বিপথে নিয়ে যাচ্ছেন আল্লাহর পথ থেকে। কথা পরিষ্কার হলো না? সম্মানিত ভাই সকল, বিভ্রান্তিমূলক কথাবার্তাও ছড়ায়, অপপ্রচার করে, অপপ্রচার করে যে এই যে দাঁড়িয়ালা টুপিওয়ালারা এরাই হচ্ছে দেশের সবচেয়ে খারাপ মানুষ। এর আগে এসব কথা বলতো না। এরা জঙ্গিবাদ, এরা সন্ত্রাসবাদ, এরা মৌলবাদ, এইসব কথাবার্তা বলে মৌলভী সাহেবদের, ইসলাম প্রিয় মানুষকে, ইসলাম প্রচারকদেরকে আপনার কথাই বলতে দেওয়া হতো না। আমাদের ওই যে দারুল আমান ট্রাস্টে বার্ষিক মাহফিল হয় পাবনায়, আপনার আগে সাইদি সাহেব ওখানে ওয়াজ করতেন 2 দিন ব্যাপী। এরপরে আমরা শুরু করেছিলাম আপনার শেষ বেলায় আব্দুল্লাহ আল আমিন আর হচ্ছে মুফতি আমির হামজা। গত বছরের আগের বছরে, গত বছরের তো আর করতেই পারলাম না, গত বছরের আগের বছরে আমরা লিফলেট প্রচারণা, মাইকিং, এসপি সাহেবকে বললাম, আপনার ডিসি সাহেবকে বললাম, আপনার পুলিশকে বললাম, সব জায়গায় বলা কোয়া করি তারপরে আমরা প্রচার করলাম, আপনার স্টেজ বানালাম, এরকম প্যান্ডেল বানালাম, সব কিছু করা হয়ে গেছে। এখন মুফতি আমির হামজা সাহেব বক্তৃতা দিবে, তার 1 ঘন্টা আগে এসে বলল যে একের পুলিশ চারদিক ঘিরে নিল, ঘিরে নিয়ে বলল যে না, মাহফিল হবে না। ইসলামের কথাই শুনতে পারে না, ইসলামের কথা শুনলেই গায়ে আগুন ধরে। যত আলেম ওলামাদের ধরিয়ে আপনার গ্রেপ্তার করলো না, দেশের বড় বড় আলেমদেরকে গ্রেপ্তার করলো, কাউকে কাউকে ফাঁসিতে ঝুলাইলো বিগত সরকারের, কি বলবো, প্রধান যিনি, তার অর্ডারে এইসব কাজ হলো। উনি আবার তাহাজ্জুদের নামাজও পড়েন, তাহাজ্জুদের ওযু দিয়ে আবার ফজরের নামাজও নাকি আদায় করেন, এ কথাও বলতো। এখন ওই কথা আর এই কাজ আমরা তো মিলাইতে পারি না।
সম্মানিত ভাই সকল, আমি বললাম যে একটা হাদিস বলে আমি শেষ করব। তা হাদিসটা শেষের কথা হচ্ছে যে আপনার জ্ঞান, বুদ্ধি, মেধা, আপনার বিবেক কোন কাজে লাগালেন? আপনি কি ভালো কাজে লাগালেন না খারাপ কাজে লাগালেন? তসলিমা নাসরিনের মতো আপনি বই লেখি মানুষকে উদ্ভ্রান্ত করলেন কিনা, আপনি উলঙ্গ করে ফেলালেন কিনা, না মৌলানা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মতো বক্তৃতা দিয়ে মানুষকে, অমুসলিমকে মুসলমান বানালেন, এই জ্ঞান বুদ্ধি দিয়ে আপনি কোন কাজ করলেন সে কাল কিয়ামতের দিনে এটিও জিজ্ঞাসা হবে। কথা বোঝা গেছে? আপনি বলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব এই দেশের শুধু না, সারা দুনিয়ার তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন, যার কথা তাফসিরুল কোরআন শোনার জন্য লক্ষ জনতা এসে ভিড় জমাইত, সেই মানুষকেও আপনার পরিকল্পিতভাবে হত্যা করা হলো, তাই না? আমরা আজকের দিনে এই ওয়াজ মাহফিলে আল্লাহর কাছে ফরিয়াদ করি, দোয়া করি, এইসব সোনার মানুষকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, মৌলানা মতিউর রহমান নিজামী সাহেব সহ এই ধরনের যাদেরকে মানে ষড়যন্ত্র করে হত্যা করা হয়েছে, আল্লাহ যেন এইসব মানুষকে কবুল করে নেন, তাদের গোনা খাতা আল্লাহ যেন মাফ করে দেন, তাদেরকে যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন। সম্মানিত ভাইয়েরা আমার, আমি আর কথা বাড়াতে চাই না। এই একটা হাদিস যদি আমরা আমাদের জীবনে পালন করতে পারি তাহলেই আমাদের জীবন সার্থক হয়ে যায়। আসেন আমরা আমাদের জীবন হালাল রুজি করি, ভালো মতো জীবনযাপন করি, সৎ পথে চলি, আল্লাহর দিন আল্লাহর জমিনে কায়েম করার জন্য চেষ্টা করি। এই আহ্বান জানিয়েই সকলের দোয়া আছে আমার কথা শেষ করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সেজন্য দোয়া করি না, মসজিদ নির্মাণাধীন।
ও মসজিদ নির্মাণাধীন, আপনারা দোয়া করতে থাকেন, যদি সুযোগ আসে তাহলে মসজিদ সব সুন্দর করা হবে, মসজিদ করা হবে, রাস্তাঘাট করা হবে, পুল ব্রিজ করা হবে, সবই করা হবে। আপনারাও সুনজর দিবেন, আমিও সুনজর দেব ইনশাআল্লাহ। হ্যাঁ।